ভগবানের অনুগ্রহ এটি না হওয়া পর্যন্ত আমাদের প্রকৃত অর্থে কল্যাণ মঙ্গল সম্ভব নয়। শ্রী ভগবানের অনুগ্রহ, কৃপা, অনুকম্পা কারো উপর বর্ষিত হয়েছে এটা বোঝার কি উপায়? আপনার উপরে ভগবানের বিশেষ অনুগ্রহ, কৃপা তো সকলের প্রতি আছে, ভগবানের আছে না? সূর্য কি কাউকে অপেক্ষা করে আলো দিতে? সূর্য কি কারো কম বেশি করে পক্ষপাতিত্ব করে? তো ভগবানের কৃপা সকলের প্রতি বিরাজমান। কিন্তু ভগবান কোন জীবকে যখন জন্ম মৃত্যু এই সংসার থেকে তার অত্যন্তিক কল্যাণের জন্য তাকে এই জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে মুক্ত করে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাবেন, এটা হলো ভগবানের বিশেষ কৃপা। কৃপা এবং বিশেষ কৃপা। এই জাতীয় বিশেষ কৃপা কোনো ব্যক্তি ভক্তের উপরে অর্পিত হয়েছে এটা বোঝার উপায় কি? এটা বুঝবার উপায় হলো ভগবানের কৃপা, অনুগ্রহ, অনুকম্পা বোঝার উপায় যদি আপনার প্রতি ভগবানের একান্ত অনুরক্ত বিশুদ্ধ কোনো ভক্তের সঙ্গ বা কৃপা হয়। আবার ধ্যান দিয়ে শুনুন, ভগবানের বিশেষ অনুকম্পা কৃপা আপনার উপরে অর্পিত হবে বুঝবার একমাত্র উপায় শ্রী ভগবানের অনন্য কোন শুদ্ধ প্রেমিক ভক্তের সঙ্গ এবং সেই প্রেমিক ভক্তের অনুগ্রহ। এটি বুঝবার উপায় যে ভগবান আপনাকে জন্ম মৃত্যু থেকে মুক্তি দিয়ে তার স্বরূপ ধামে বিশেষ কৃপা আপনার প্রতি করেছেন। শবরীমা রঘুপতি রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের কাছে প্রশ্ন করছেন, আমি হীন জাতিতে জন্ম আমার, কুল ভীল আত্মজ উপজাতিদের মধ্যে আমার জন্ম, আমার বিদ্যা নাই, সুকৃতি নাই, তবু রঘুপতি রামচন্দ্র শবরীর ভজন কুটিরে উপনীত হলেন।
শবরী স্বভাবত দৈন্য ভরে ভগবানকে বলছেন, আমার কোনো সুকৃতি নাই, হে রাম, দীর্ঘ প্রতীক্ষার পরে তুমি এসেছ, তুমি আমাকে কিছু উপদেশ দাও। ভগবান যার ভজন কুটিরে পায়ে হেঁটে কৃপা করতে যায়, তিনি উপদেশ চাইছেন কেন? সমস্ত সাধনা, সমস্ত উপদেশের লক্ষ্য তো ভগবত প্রাপ্তি, সেটা তো হয়েই গেছে। আচ্ছা, ভেবেছেন ঋষিমুনিদের আশ্রমে রাম না গিয়ে আগে গেলেন শবরীর কুটিরে? ঋষিমুনিরা মনে করতে পারল ইনি ভগবান তো, আমরা যুগ যুগান্তর তপস্যা করছি, আমাদের কুটিরে না গিয়ে ওই শবরীর কুটিরে গেল, এ ভগবান তো। ওদের অভিমান ছিল তো, তপস্যা করেছে, ত্যাগ বৈরাগ্যের অভিমান। তো শবরী উপদেশ কেন চাইছেন? উপদেশ চাইছেন জগৎ জীবের জন্য। একজন ভগবানের প্রকৃত ভক্তের লক্ষণ কি জানেন? সে শুধু নিজের কল্যাণ চায় না, সে জগতের সকলেরই মঙ্গল, সকলেরই কল্যাণ চায়, এই জন্য তিনি ভক্ত। যে শুধু নিজের কল্যাণ চায়, নিজের মুক্তি চায়, তিনি মধ্যম ভক্ত। আর যিনি নিজের কোনো কল্যাণ না চেয়ে জগৎ জীবের কল্যাণ চান, ইনি হলেন উত্তম, সর্বোত্তম ভক্ত। তো শবরী রঘুপতি রামচন্দ্রকে তার আতুল চরণ পেয়ে প্রশ্ন করছেন, আপনি কিভাবে জীব আপনাকে প্রাপ্ত হতে পারে, সেই প্রেম ভক্তি প্রাপ্তির উপায় আপনি আমাকে বলুন। মর্যাদা পুরুষোত্তম রঘুপতি রামচন্দ্র নববিধা ভক্তির উপদেশ দিয়েছিলেন। কয়টা? নববিধা মানে নয়টি ভক্তি প্রাপ্তির সোপান, সিঁড়ি বলেছিলেন। তো নয়টি ভক্তির সোপানের মধ্যে প্রথমটি কি? অগ্রগণ্য প্রথমে বলছেন, প্রথম ভকতিহ সন্তঙ্কা সংজ্ঞা। রামচরিত মানস মৈথিলি ভাষায় তুলসী গোস্বামী লিখছেন, প্রথম ভকতিকর সন্তঙ্কা সংজ্ঞা। রামচন্দ্র রঘুপতি বলছেন, মর্যাদা পুরুষোত্তম, যে আমাকে প্রাপ্তির প্রেম ভক্তির প্রথম উপায়, প্রথম ভক্তি কোনটি?
প্রথম ভগতীয় কর সন্তন কা সংজ্ঞা। জীবনের ভক্তি প্রাপ্তির, প্রেম প্রাপ্তির প্রথম উপায় হলো আমার থেকে আমার প্রিয় ভক্তের প্রতি বেশি সম্মান, বেশি শ্রদ্ধা রেখে তার সঙ্গ করা।
জয় রাধে।
ভাগবত কথা নীরব না হলে, শ্রদ্ধালু না হলে ভেতরে কিছুই যাবে না। এটা কোলাহলের জায়গা নয়, খুব ধ্যান দিন। ভগবানকে আপনি যতটা শ্রদ্ধা করেন, তার অধিক শ্রদ্ধা যদি সাধুগুরু বৈষ্ণব শুদ্ধ ভক্তের প্রতি হয় এবং সেই ভগবানের প্রিয় ভক্তের সঙ্গ লাভ করেন, এটাই হলো ভক্তি প্রাপ্তির প্রথম এবং প্রধান উপায়। আমরা মন্দিরে ভগবানকে খুব প্রণাম করি, স্তুতি করি, ভোগ চড়াই, ফুলমালা মিষ্টি দেই, কিন্তু ভক্তকে মূল্যায়ন করি না। এটা ভক্তি প্রাপ্তির উপায় নয়। কি অদ্ভুত কথা! আমার থেকে আমার প্রিয় ভক্তকে অধিক শ্রদ্ধা, অধিক সম্মান করবে। আমরা তো মনুষ্য বুদ্ধি, আমাদের দুষ্ট বুদ্ধি, আমরা অন্যকে অবহেলা করি, ভগবানকে শ্রদ্ধা করি। যারা বহুবার বলা হয়েছে কথাটি, যারা মন্দিরে ভগবান দেখে আর কারো মধ্যে ভগবানকে দেখতে পায় না, এরা অতি সাধারণ, এদের দৃষ্টি অতি সাধারণ দৃষ্টি। যারা শ্রীমন্দির থেকে সর্বজীবের মধ্যে ভগবানকে দর্শন করেন সর্বক্ষেত্রে, এদের দৃষ্টি অসাধারণ। ভক্তকে মূল্যায়ন বেশি করতে হবে ভগবানের থেকেও। তাহলে ভগবানের থেকে বড় কিছু আছে কি? তো ভগবানের মুখেই শুনুন, ভগবান বলছেন আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়, আর আমার ভক্তের থেকে আরো বড় ভক্তের পায়ের ধুলি। ভগবানই নিজে বলছেন। নাম বড় কেন ভগবানের থেকে? 125 বছর অখণ্ড পরতত্ত্ব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জগতে লীলা করেছিলেন। কয় বছর? 125 বছর। তারপরে ভগবান নিত্য লীলায় গমন করেন। নাম জগতে কতদিন থাকবে? ভগবান আর ভগবানের নাম অভিন্ন, কিন্তু নাম বড় কেন? কারণ ভগবান 125 বছর ছিলেন, কিন্তু নাম অনাদিকাল ধরে রয়ে গেছে, নাম জগৎ থেকে উঠে যায়নি। আর ভগবান শ্রীকৃষ্ণ বর্তমানে যখন লীলা করেছেন তখন কজনকে কৃপা করেছেন?
তিনি কতজনকে বা কৃপা করেছেন তার গণনা শাস্ত্র ভাগবতে আছে, কিন্তু ভগবানের নাম কত লক্ষ কোটিকেই কৃপা করে উদ্ধার করছেন।
জয় রাধে।
রামচন্দ্র সমুদ্র তীরে গিয়ে সেতু বাঁধছে। একজন বলছেন, তোমার ভক্ত তোমার নাম করে সাগর পার হলো, তো তুমি আবার নূতন করে সেতু বাঁধবে কেন? যুক্তি আছে কিনা কথায়? হনুমান তোমার দিব্য নাম নিয়ে সমুদ্র পার হয়ে লঙ্কায় গেল, তো প্রভু তুমি এত যত্ন প্রযত্ন করছো কেন পাথর ফেলে? রাম ভগবান তখন বলছেন, আমার নাম নিয়ে হনুমান পার হলো নামের বিশ্বাসে, আমি কার নাম নেব? আমি কার নাম নিয়ে পার হব? অর্থাৎ ভগবানের থেকে তার নাম অধিক মহিমাপূর্ণ। আর এই নাম প্রচার করে কারা? এই নাম মহিমা জগতে প্রকট করে কারা? ভগবান।
ভক্তরা।
ভগবান তার নিজের মহিমা প্রকাশ করতে পারেন?
না।
কখনো না। ভগবানের দিব্য লীলা নাম মহিমা প্রচার করেন তার প্রিয় ভক্তরা। ভগবান নিজের প্রচার নিজে করতে পারেন না।
না।
ভক্ত তার ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা, সর্বস্ব অনুকূল প্রতিকূল পরীক্ষার মাঝে মান অপমান সহ্য করে তার প্রিয় ভগবানের জন্য তিনি চরিত্রকে নির্মল করে এ জগতে ভগবানের মহিমায় প্রকাশ করেন। আচ্ছা, ভগবানের যে দিব্য নাম, এই নাম কি ভগবান নিজে রেখেছেন? গোবিন্দ, মাধব, ভগবানের 108টি এই নাম কি একটাও ভগবান নিজে রেখেছে?
না।
কারা রেখেছে?
ভক্তরা।
মা যদি, যশোদা মা যদি রজ্জু দিয়ে না বাঁধতেন, দামোদর নাম হতো তো কৃষ্ণের? হতো কি? তার মানে ভগবান তার নিজের নাম একটিও রাখেননি, ভক্তরাই ভগবানের নাম। এই জন্য ভক্ত হলো প্রিয়। রামচন্দ্র ভগবান বললেন, প্রথম ভকতি ভক্তঙ্কা সঙ্গ, ভক্ত সঙ্গ, সাধু সঙ্গই হলো ভক্তির প্রথম এবং প্রধান অঙ্গ। আর সাধু সঙ্গ কাকে বলে? এই যে বহু লোক এক জায়গায় করা, প্রসাদাদি পুষ্পান্ন খিচুড়ি অন্নাদি দেওয়া, খুব করে নাচা গাওয়া হওয়া, এগুলো সাধু সঙ্গের বহিরাবরণ, বহির্রূপ। প্রকৃত সাধু সঙ্গ না জানতে পারলে আপনি কল্যাণ প্রাপ্ত হতে পারবেন না। এগুলো সাধু সঙ্গের বহির্রূপ। লাইট, প্যান্ডেল, হ্যাঁ, নাচা গাওয়া, প্রসাদাদি বিতরণ, হই হুল্লোড়, এগুলো সাধু সঙ্গের অঙ্গ বটে। মূল সাধু সঙ্গ কি?
মূল সাধু সঙ্গটা হলো, সঙ্গ শব্দের অর্থ আসক্তি। সঙ্গে শব্দের অর্থ কি? মন দিয়ে শুনুন, সঙ্গ শব্দের অর্থ হলো আসক্তি। সৎ সঙ্গ, সৎ হল পরমাত্মা বা ভগবান। এ জগতে সৎ কি? সৎ মানে যার কখনো বিনাশ নাই, যার কোনো অভাব না, সতে বিদ্যাতে ভব, যার কোনোদিন অভাব হবে না, যার কখনো নাশ হবে না, যিনি ত্রৈকালিক সত্যরূপে সর্ব অবস্থায় বিরাজিত, তাকে বলে সৎ। এই সৎ কে? সৎ ভগবানই। সৎ সঙ্গ, সঙ্গ শব্দের অর্থ কি করলাম? আসক্তি। আর সৎ মানে ভগবান। ভগবানের প্রতি প্রগাঢ় আসক্তি আসার নামই হলো সৎসঙ্গ। এটা হয়েছে তো? ভগবানের প্রতি, টাকার প্রতি যেমন আসক্তি, যারা কামুক তাদের কামের প্রতি, সুন্দরী রমণীর প্রতি যে আসক্তি, এরকম আসক্তি ভগবানের প্রতি আসার নামই হলো সাধু সঙ্গ। তাই ভগবানের নামে ভগবানের প্রতি কোনো অনুরাগ এলো না, টান এলো না, প্রীতি এলো না, রতি এলো না, সাধু সঙ্গ হয়নি। এই জন্য ভগবানের প্রতি আসক্তি জাগানিয়াই হলো সাধু সঙ্গ। অনেকদিন সঙ্গ হচ্ছে, ভগবানের প্রতি আসক্তি এলো না, সৎসঙ্গ এখনো হয়নি। সাধু সঙ্গ কেন ভক্তির প্রধান অঙ্গ? রথযাত্রা সম্পর্কে আমরা বলবো, এর আগে মূল মৌলিক বিষয়গুলি, তত্ত্বগুলি আমাদের জানতে হবে। হই হুল্লোড় হচ্ছে অনেক, এটা প্রকৃত সাধু সঙ্গ না হলে আমাদের চরিত্র, আমাদের স্বভাব বদলাবে না, পরম প্রাপ্তি আমরা পাবো না। তুলায়াং লবেনাপি না সর্গং না পুনর্ভবম ভগবদ সঙ্গী সঙ্গস্য মত্তনাম কিমুত আশিস। লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, চৈতন্য চরিতামৃতে বলছে। সূর্য উদয় হলে অন্ধকার দূর হতে কি 2 ঘন্টা বিলম্ব হয়? আলো প্রজ্বলিত করলে অন্ধকার দূরে সরে যেতে কি বিলম্ব হয়? তেমন লব মাত্র 1 সেকেন্ডকে 11 ভাগ করলে যে একটি অংশ হয়, ওই অংশ পরিমাণ কেউ সাধু সঙ্গ করলে তার সর্বসিদ্ধি হয়ে যায়। লব পড়ে মরুন, 20-40 বছর সঙ্গ করছে, অথচ ভগবানের প্রতি আসক্তি, সাধু সঙ্গ হচ্ছে না।
না হওয়ার একটা কারণও আছে। আচ্ছা, চুম্বক আর লোহা এই দুটি পরস্পর বস্তু এক জায়গায় রাখলে চুম্বকের ধর্ম কি হবে? একটু সহজ করে আলোচনা করি। আপনার চুম্বকটা টানবে তো, তার আকর্ষণ শক্তি লোহাকে টানবে, কিন্তু আমি বলছি টানবে না। চুম্বক তার সহজাত স্বভাবে লোহাকে আকর্ষণ করবে, কিন্তু করবে না, কারণ লোহার উপরে যদি কিছুটা কাদার প্রলেপ দিয়ে রাখে, চুম্বকের আকর্ষণের শক্তি বর্তমান, পাশে লোহাও আছে। আসলে আকর্ষণ না করার কারণ হলো লোহার উপরে একটা মাটির বা আবর্জনা প্রলেপ দেওয়া আছে। কাজ হলো ওই প্রলেপটাকে পরিচ্ছন্ন করে পরিষ্কার করা, তাহলেই তার পূর্বের ধর্ম ফিরে আসবে। তেমনি ভগবান আমাদেরকে আকর্ষণ করছেন। কৃষ্ণ শব্দের অর্থ হলো সর্বাকর্ষ, তিনি সর্বজীবকে, ভগবানের কাজ কি? সব জীবকে নিজের দিকে আকর্ষণ করা। চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, ভগবানও আমাদের। এ কথা কি আমার জীবনে ঘটেছে যে ভগবান আমায় টানছেন, আকর্ষণ করছেন? না, বিষয় যত ভালো লাগে, ভোগ যত ভালো লাগে, সংসার যত ভালো লাগে, ভগবানকে ভালো লাগে না। তাহলে এ কথা দাঁড়াচ্ছে কোথায় যে ভগবান আমাকে আকর্ষণ করছেন, কিন্তু করছেন? ওই যে চুম্বক যেমন আকর্ষণ করছে কিন্তু কাছে নিতে পারছে না, মাঝখানে আবর্জনাটা লোহার উপরে প্রলেপ দেওয়া আছে। আমাদের এই সাধু সঙ্গ কি করবে? আমার অনন্ত জন্মের যে কামনা বাসনা, দুর্বাসনা, এই প্রলেপটা আমার চিত্তে দেওয়া আছে, ওইটাই সাধু সঙ্গ দ্বারা, ভাগবত কথামৃত দ্বারা, হরিনামের দ্বারা ওইটাই মার্জন করতে হবে, পরিষ্কার করতে হবে। করলে ভগবান অবশ্যই আমাকে, ওই শক্তিটা আছে, সর্বক্ষণ আছে। চুম্বকের মধ্যে আকর্ষণ শক্তি নিত্য বর্তমান, কিন্তু প্রলেপটা সরাতে হবে। সাধু সঙ্গ ওটাই আমার ভিতরে যে ভোগ বাসনা, লালসা, কামনা, প্রবৃত্তি, হিংসা ছিল, ওইগুলিকে মার্জন যাতে হয়, এরই নাম সাধু সঙ্গ। যদি না হয় তো সাধু সঙ্গ হয় না। এখন এই মার্জনটাই হলো ভজন। ভজন মানে আর কিছু না, ওটা পরিষ্কার করা। ভজন হয় মার্জন, সাধু সঙ্গ অনুক্ষণ। ঠাকুর মশাই বলছেন সর্বদা সাধু সঙ্গ করতে হবে। অনুক্ষণ বলেছেন সর্বদা সাধু সঙ্গ করতে হবে। একটি কথা বলে রাখি, সরোবরে পদ্ম ফুল ফোটে। কি ফুল ফোটে?
পদ্ম। সূর্যের অরুণাংশ কিরণমালায় পদ্ম প্রস্ফুটিত হলে সেই পদ্মের পাপড়ি স্পর্শ করলে সুখানুভূতি হয়, পদ্মকে দেখলে সৌন্দর্যের অনুভূতি হয়, হৃদয়ে আনন্দ প্রকাশ হয়। ওই একই সরোবরে যেখানে পদ্ম ফুটেছে সেই পদ্ম পাতার নিচে নালিতে যোগ জন্মায়। পদ্ম ফুল আর যোগ, যোগ বোঝেন তো? শহরের লোক যোগ বেশি বোঝে না, গ্রামের লোক বোঝে। রক্ত চোষা প্রাণী তাকে যোগ বলে। তো একই সরোবরে একই সাথে পদ্ম ফুল ফুটছে আর পদ্মের পাতার নিচে নালিতে যোগও জন্মাচ্ছে, একই সাথে একই পুকুরে। যদি পদ্ম ফুলকে স্পর্শ করেন, ঘ্রাণ নেন, তাহলে সুখানুভূতি হবে। কিন্তু যোগ যদি স্পর্শ করেন, ও কি টানবে? সৌন্দর্য দেবে, আনন্দ দেবে? ও রক্ত চুষে নেবে। তুলসীদাস গোস্বামী বলছেন, এ জগতে যদি সাধু সঙ্গ পাও তাহলে হৃদয়ের আনন্দের প্রকাশ হবে, উৎফুল্লতা আসবে, পরম শান্তি আসবে। আর অসৎ সঙ্গরূপ যদি যোগের সঙ্গ করো, তোমার মধ্যে যা সদ্গুণাবলী আছে রক্তের মতো সব চুষে নেবে। এই জন্য রামচন্দ্র বলছেন, ভগবত ভক্তির প্রথম উপায় প্রথমা ভগতীয় সন্তঙ্কা সঙ্গা। প্রথমেই তোমার উচিত হলো সাধু সঙ্গ করা। ভগবানের প্রতি আসক্তি জন্মানোর কারণ হলো সাধু সঙ্গ। কারণ ভক্ত যখন তার অনুভবে ভজনের দ্বারা ভগবানের নামরূপ গুণ লীলা কথা শ্রবণ কীর্তন করাবে, তখন ভক্তের হৃদয়ের ওই ভজন অনুভূতিটা তার বাণীর মধ্যে দিয়ে, তার শব্দের মধ্যে দিয়ে, তাকে দর্শনের মধ্যে দিয়ে আপনার মধ্যেও রোগ জীবাণুর মতো সংক্রামিত হবে তার ভাব। ছোঁয়াচে রোগ। শুদ্ধ ভক্তের মুখে হরিকথা, তার সঙ্গ করলে তার যে অনুভূতি সেটা আপনার ভিতরে সংক্রামিত হবে। তখন আপনিও ভগবানকে আর ভালোবাসতে বা অনুরক্তি, আসক্তি ভগবানে, আমাদের আসক্তি নাই। আসক্তি থাকলে ভগবানকে ভুলে থাকা সম্ভব নয়, বিপদগামী হওয়া সম্ভব নয়। এই জন্য আমরা যোগরূপ অসৎসঙ্গের কবলে যেন আমার সুকৃতিকেও রক্তের মতো চুষে না নেয়। আমরা একই সরোবরে পদ্মের সঙ্গ করব, পদ্মকে স্পর্শ করব, পদ্মকে দর্শন করব, যাতে চিত্তে প্রফুল্লতা আসে। এই জন্য ভক্তির প্রথম সোপান আমরা বারবার বলছি সাধু সঙ্গ করা, ভগবানের থেকে অধিক রূপে সাধুকে শ্রদ্ধা করা।